শিক্ষা কি শুধুই স্কুল ভবন আর সার্টিফিকেটের ওপর নির্ভর করে, নাকি একজন মানুষ, একজন নারীর ইচ্ছা শক্তিই পারে একটা গোটা প্রজন্মকে বদলে দিতে? কথায় আছে, এক নারীই পারে সমাজ বদলাতে। একজন সন্তান তার প্রথম শিক্ষা পায় তার পরিবারের কাছ থেকেই, আর সেই শিক্ষক আর কেউ নয়, একজন মা। মাই হলো সন্তানের প্রথম শিক্ষক। আজ আমরা আপনাদের এমন একজন সাহসিনী নারীর কথা বলবো, যিনি কোনো সরকারি চাকরি করেন না, কোনো বড় ডিগ্রি নেই, অথচ দিনের পর দিন বিনা পারিশ্রমে গড়ে চলেছেন কয়েকজন ছোট্ট ছোট্ট শিশুকে শিক্ষাদান। আপনারা হয়তো এতদিনে সেই মহিলার, সেই সাহসিনী নারীর নাম অনেকেই জেনে গেছেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন malati murmu. বিয়ের পর মালতী চলে আসে পুরুলিয়া জেলার একটি গ্রামে। শ্বশুর বাড়িতে আসার পর গ্রামের পিছিয়ে পড়া দরিদ্র অসহায় ছোট ছোট শিশুদের দেখে তার হৃদয় ব্যথিত হয়ে ওঠে। অশিক্ষার অন্ধকারে ডুবে থাকা গ্রামের এই শিশুদের মধ্যে শিক্ষার আলো জ্বালিয়ে তুলতে শুরু করে দেয় তার সংগ্রাম। তার এই সংগ্রামে সর্বদা তার স্বামী পাশে থেকেছেন। বাড়ির পাশেই এক গাছের নিচে শুরু করে দেয় তার স্কুল। উচ্চ মাধ্যমিক পাশ করা এই গৃহবধূ শুধুমাত্র নিজের চেষ্টায় আর কয়েকজন গ্রামবাসীর সাহায্যে ৪৫ জন গরিব শিশুকে শিক্ষাদান করে চলেছে বিনা পারিশ্রমিকে। যেখানে শিক্ষার নামে মোটা টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে শিক্ষা, সেখানে মালতি মুর্মুর এই ছোট্ট স্কুল আমাদের সমাজ ব্যবস্থার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে শিক্ষা ব্যবস্থার বেহাল দশা। malati murmu আজ শুধু একজন সাধারণ নারী নন, তিনি হয়ে উঠেছেন একটা গোটা প্রজন্মের আশার আলো। আজ আমাদের সমাজে মালতি মুর্মুর মতো নারীর বেশি প্রয়োজন। ভালো থাকবেন malati murmu.